Every missed run partnership could break this
I have a very exciting news today.
I get a call from me. আমার মন থেকে যখন আমি মনে করবো যে that is time, that is time.
এবার taskin আহমেদ এবং mehdihassanmiraj wicket keeper Zakir হাসানের উপর খেপে গেলেন বাংলাদেশের দুই তারকা সাকিব এবং তামিম। ব্যাটসম্যান ইজি আউট হওয়ার পরও তিনজনের একজনও আবেদন করেননি, আর এই জন্য তো পুরো একবার হতাশার মধ্যে পড়ে গেছে বাংলাদেশের আজকের এই ম্যাচটি। আর তাই তো বসে বসে তাদের হতাশা দেখছিল বাংলাদেশের কোচ, আর রেগে গিয়েছেন যা বললেন সাকিব তামিম দুজন মিলে পুরোই হতাশ হয়ে গেছে তাদের উপর। বাংলাদেশের cricket ভক্ত তাদের কাছে কীভাবে বড় কাপ আশা করবে, যেখানে বোলিং করেছিলেন taskin আহমেদ, ডাইরেক্ট একবারে ব্যাটসম্যানের ব্যাটে লেগে উইকেট কিপার জাকিরের কাছে চলে গেছে বল, কিন্তু একজনও আবেদন করলো না, বুঝতেও পারলো না সেটি যে ব্যাটের মধ্যে লেগেছে। আর তাই তো তিনজনের উপর খেপে গেছেন তামিম, যা মন্তব্য করলেন taskin, মিরাজ এবং জাকিরের উপর, যেখানে পুরো হতাশ করে দিচ্ছে এই তিনজন bangladesh এই cricket ম্যাচ জেতার ক্ষেত্রে। যেখানে ইজি একটি ডাইরেক্ট আউট ছিল, সেটি কিনা তিনজন আবেদন না করার কারণে ইজি মিস হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, এরকম বোকামি কোনো দেশই করে না, কোনো দেশের খেলোয়াড়ই করে না, যেটা করেছে বাংলাদেশের cricket দল। যখন টিভি স্ক্রিনে দেখায় তখন হাসতে থাকে এই ব্যাপারে taskin আহমেদ এবং বসে বসে এগুলো দেখতে থাকে বাংলাদেশের কোচ, যেখানে taskin আহমেদ নিজে খেলা পারে না, আবার নাহিদ রানাকে দিয়ে পানি আনায়, যেখানে হাসান মাহমুদ নাহিদ রানা taskin আহমেদের থেকে অনেক ভালো খেলোয়াড়, তা আজ প্রমাণ করে দিলেন taskin আহমেদ নিজেই। প্রিয় দর্শক, এই ঘটনাটির মন্তব্য আপনারা কমেন্ট বক্সে করুন। চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।